আজ আমি তোমাদের ডিটক্স ওয়াটার বানিয়ে দেখাবো, যেটা প্রত্যেকটা মানুষেরই এখন ভীষণ দরকার, ডিটক্স ওয়াটার। তো আমি বানিয়ে দেখাবো একদম ছোট্ট ভিডিও এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দেখাবো। তো গুড মর্নিং সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় উঠে প্রত্যেক দিনের মতন আজও চা খেয়েছি, চা খেয়ে স্নান করে পুজো টুজো দিয়ে, আর এই যে শাক কেটে নিয়েছিলাম, দেখো এটা পাট শাক, পাট শাকটা রান্না করব। আজকে তোমাদের কোনো রান্না আমি শেয়ার করব না, শুধু একটুখানি দেখিয়ে দেবো যে সকালটা আমি কিভাবে কি করলাম, তারপর আমি ডিটক্স ওয়াটারের প্রসেসে চলে যাব। তো এই দেখো আমি শাকটা ভাজা তৈরি করে নেব, নিয়ে তারপর তোমাদেরকে আমি বলবো যে ডিটক্স ওয়াটার আমরা কেন খাবো, এর উপকারিতা কী এবং এটা কিভাবে বানাবো, কতক্ষণ রাখা যাবে, এই সবই থাকবে আজকে আমার ভিডিওতে। তো পাট শাকটা ভেজে নেবো একদম কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, ব্যাস এটাই হলো আমার আজকে রান্নার, মানে ওই একটাই রান্না তোমাদেরকে দেখিয়েছি, আর রান্নাটা কি কি করেছি সেটা একটু দেখিয়ে দেবো। এই যে দেখো তেঁতুলের চাটনি করেছিলাম আর লঙ্কা ভেজে রেখেছি, আর হচ্ছে পাট শাকটা ভেজেছিলাম। এই দেখো পাট শাক ভাজা, আলু একটুখানি সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম ছেলের জন্য, আর এই যে পটল ভেজেছি, পাকা পাকা পটলগুলো ভেজে নিয়েছি, আর মাশরুম আর আলু আর পটল দিয়ে একটা তরকারি করেছিলাম কষা কষা মতন, আর করেছিলাম চিকেন কষা। তো দাঁড়াও চিকেন কষাটা একটু দেখিয়ে আমি চলে যাব ডিটক্স ওয়াটারে। তো এই যে চিকেন কষা, তো আজকে খাওয়া দাওয়া আর কিছু দেখাইনি। এবার খাওয়া দাওয়ার পর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর দোর গোছানোর পর, এটা সকালের দিকের ভিডিও, তারপর কিন্তু আমি চলে গেছিলাম এই যে ডিটক্স ওয়াটার বানাবো বলে। এবার ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, সব কাজ বাজ সারা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ডিটক্স ওয়াটার বানানোর জন্য। তো বাজারে গিয়েছিলাম আমি, তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটা ধুয়ে শুকোতে দিয়েছি। এই যে দেখো ধুয়ে শুকোতে দিয়ে দেবো। আর জামা প্যান্টগুলো কাঁচা হয়ে গেছিলো সকাল সকাল, সেগুলো শুকিয়ে গেছে। আর এই যে দেখো বাজার করে এনে আমি যেরকম প্রতিদিন রোদে দিই সেটা দিয়েছি। লেবু লাগবে ডিটক্স ওয়াটার বানাতে, আর আমটা কিনে নিয়ে এসেছি দেখো কাঁচা আম আর পুদিনা পাতা, যা যা লাগবে সব আমি এই যে শুকিয়ে রেডি করে নিয়েছি।
আমাদের ওই লালগড়ে একটা কাকিমার বাড়িতে কাঁঠাল হয়েছে জানো তো, সেই কাঁঠালটা ওই দেখো কি সুন্দর কাঁঠালটা বাইরে, কিন্তু না পাকার আগেই না ফেটে যায়, মানে না এঁচোড় না কাঁঠাল, দেখো না পেকে পেকে গেছে।
যে কাঁঠালটা একটু কেটে রাখলাম, না হলে নষ্ট হয়ে যাবে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো বৌদিকে দিয়ে গেছে দুটো, আমাকেও দিয়েছে।
এটা ফ্রিজে রেখে দেবো। আর তারপরে যাচ্ছি ডিটক্স ওয়াটার কি করে বানাবো। সবার ফার্স্ট ডিটক্স ওয়াটার বানানোর জন্য একটা কাচের পাত্র লাগবে। আর দেখো আমি নিয়েছি এখানে আদা, আর নিয়েছি বিট, লেবু, আর হচ্ছে পুদিনা পাতা, আর কিছুটা নেব আমি এখানে মেথি। তো প্রথমেই আমি এগুলোকে ধুয়ে ভালো করে বেছে কেটে নিয়েছি। এবার 1 লিটার জল আমি কাচের পাত্রে নিয়ে নেব। বিটটাকে আমি ভালো করে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে স্লাইস করে নেব।
এই দেখো ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়ে কাটলে তাহলে ভিটামিনসটা থেকে যাবে ভেতরে, সেই জন্য আমি তরকারি তো এমনিও ধুয়ে কাটি, আর এটা আগে ধুয়ে নিয়ে তারপর কেটেছি। আর এই দেখো কাটা হয়ে গেছে। লেবুটা এরকম গোল গোল করে পাতলা করে স্লাইস করতে হবে, শসাটাও তাই এরকম গোল গোল করে পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। আর আদা ছালটা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো 1 ইঞ্চি মতন আদা আমি 1 লিটার জলের জন্য ইউজ করেছি। আর এই যে দেখো একটা বিটরুট আমি কিন্তু দিয়েছি এখানে কেটে, তোমরা এখানে কমও দিতে পারো। 1 লিটার জলের জন্য এটা বিট, এর মধ্যে যে বিট, শসা, লেবু, আদা যেগুলো আমি ইউজ করেছি সেগুলো কিন্তু জলটা শেষ হয়ে যাওয়ার পর খেয়েও নেওয়া যেতে পারে, তবে বেশিক্ষণ বাইরে রাখলে এটা নষ্ট হয়ে যেতে পারে, কেন যেহেতু এতক্ষণ জলের মধ্যে থাকবে সেই কারণে এটা ফেলার কোনো দরকার নেই, খেয়ে নেওয়া যেতে পারে। আর এই যে দেখো এবার দেখতে থাকো, সবার ফার্স্ট এর উপকারিতা হচ্ছে এটা আমাদের ওজন কমাতে সাহায্য করে, শরীরে দূষিত পদার্থকে বাইরে বের করতে সাহায্য করে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। বিটরুট যেহেতু দিয়েছি, ডিটক্স ওয়াটারের যে গুণাগুণ সেটা বলে শেষ করা যাবে না। আর এটা লিভারকে আমাদের ভালো করতে সাহায্য করে এই ডিটক্স ওয়াটার। পুদিনা পাতা আমাদের হজমে সাহায্য করে। আর দেখো আলাদা আলাদা করে খেতে চাইলে কিন্তু খাওয়া হয়ে ওঠে না, সেই জন্য এই ডিটক্স ওয়াটারের মধ্যে সমস্ত যে জিনিসের যা যা দিয়েছি তার গুণাগুণটা মিশে যায় এবং আমাদের শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। আর মেথিও আমি একটু দিয়েছিলাম, তোমরা এখানে চিয়া সিডও দিতে পারো। তো আমি আজকে মেথি দিয়েছিলাম, দিয়ে এটাকে নাড়িয়ে 2 ঘন্টার মতন আমি রেখে দেবো এবং দুপুর 2টো থেকে 2:30-এর মধ্যে এটাকে আমি শেষ করে ফেলবো অল্প অল্প করে। আর এখন সকালের মতন, সকালে ওই 11টা মতন বাজে, অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে এবার নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো এখানে কিন্তু যেহেতু বিটরুট দিয়েছি এটার জন্য কালারটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে। ওয়াটার তোমরা অনেক কিছু দিয়েই বানাতে পারো, আজকে আমি যা যা দিয়েছি তার গুণাগুণ এখানে বললাম। আর এখানে আদাও কিন্তু আমাদের গ্যাসের সমস্যা সারাতে সাহায্য করে। আর হচ্ছে পুদিনা পাতার জানোই চনমনে ভাব, পুদিনার দেখবে একটা যে ফ্লেভার আছে না, সেটা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, ভেতর থেকে ঠান্ডা রাখে এবং আমাদের যে গ্যাসের সমস্যা সেটাকেও কম করতে সাহায্য করে। আর যে পুদিনার যে ডালগুলো বেরিয়েছিল, পুদিনা পাতাটা নেওয়ার পর সেটা কিন্তু আমি টবে পুঁতে দেবো, এটা কখনোই আমি ফেলি না। এটা একটু জল দেওয়ার পর দেখবে এটার থেকে পাতা বেরিয়ে গেছে, এটা তোমরা খেয়াল করে দেখো। এটা একটুখানি ভালো করে পুঁতে দেবে, বেশ শক্ত দিকটা দেখবে পাতা বেরিয়ে যাবে। আর কিছুদিন তো অন্তত চলে যাবে। তো আজকে কিন্তু ছাদে চলে গেছিলাম, আর ছাদে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর ঘুরে এসে কিন্তু ডিটক্স ওয়াটারটা ছেলেকে দিয়ে দেবো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা।
আর পুরনো বন্ধুদেরকে জানাই আমার মন ভরা ভালোবাসা, যারা তো আমাকে সাহায্য করছোই। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে ভিজিট করছো, ভালো লাগলে আমার চ্যানেলে থেকে যাওয়ার অনুরোধ জানাবো, আর একটা লাইক দিয়ে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেব। আর এই তৈরি হয়ে গেছে আমার ডিটক্স ওয়াটার, এবার ছেলেকে দিয়ে দেবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সবাই শরীরের দিকে নজর দিও। টাটা।